প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা যারা এনটিআরসিএ কর্তৃক চূড়ান্তভাবে সুপারিশকৃত হয়েছেন শিক্ষক, প্রভাষক এবং প্রদর্শক পদের জন্য, বর্তমানে তাদেরকে ভি রোল ফর্ম পূরণের জন্য ইনবক্সে মেসেজ দেওয়া হচ্ছে এনটিআরসিএ থেকে। তো কর্তৃক পাঠানো মেসেজটিতে ভি রোল ফর্ম পূরণের জন্য আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সরবরাহ করা হয়েছে এবং তার নিচে একটি লিঙ্ক শেয়ার করা হয়েছে। এই লিঙ্কে সরাসরি ক্লিক করে আপনি ভি রোল ফর্ম পূরণ করার জন্য যে ফর্ম সেই সাইটে সরাসরি চলে যেতে পারবেন। তো আমি এই লিঙ্কটাতে ক্লিক করছি, দেখুন আমাকে এখন ভি রোল ফর্ম পূরণ করার সাইটে নিয়ে আসছে। তো এখান থেকে আমি আমার পাসওয়ার্ড, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দুটো কপি করে এখানে পাসওয়ার্ডের ইউজার আইডি এবং পাসওয়ার্ড তার নিচে এই অপশন দুটিতে ফিল আপ করার পর এখানে সাইন ইন করব। তো এখানে আপনাদের ইন্টারফেসটা এমন আসবে না, এখানে আপনাদের ইন্টারফেসটা আসবে ঠিক এরকম। আমার পূরণ করা হয়ে গেছে, এই জন্য আমার ফর্মটিতে সব ফিল আপ করা তথ্যই আসছে। তো আপনাদেরকে এখানে কয়েকটি অপশনের তথ্য পূরণ করতে হবে। তো এখানে অপশন দেখা যাচ্ছে পাঁচটি: প্রাথমিক তথ্য, ঠিকানা তথ্য, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং ঘোষণা। প্রাথমিক তথ্যের ভিতরে প্রথমেই হচ্ছে আবেদনকারীর ছবি। এখানে ব্রাউজ অপশনে গিয়ে ক্লিক করলেই দেখুন ছবি এখান থেকে আপনি সিলেক্ট করে ছবি দিতে পারবেন। ছবির শর্ত হচ্ছে ফাইলটিকে অবশ্যই জেপিজি বা পিএনজি ফরম্যাটে হতে হবে এবং যার সাইজ হবে হাইট এবং ওয়াইড উভয় তিনশো তিনশো পিক্সেলের। পরবর্তীতে আপনাকে ফিল আপ করার জন্য এখানে মন্ত্রণালয় বিভাগের নাম এবং প্রতিষ্ঠানের নাম এগুলো করার প্রয়োজন হবে না। পদের নাম, যদি আপনি সহকারী শিক্ষক হন তাহলে সহকারী শিক্ষক দিবেন, যদি প্রভাষক হন তাহলে প্রভাষক দিবেন, বা প্রদর্শক হলে প্রদর্শক দিবেন। অর্থাৎ ইংরেজিতে আপনাকে সহকারী শিক্ষকের জন্য অ্যাসিস্ট্যান্ট টিচার, প্রভাষক প্রভাষকের জন্য লেকচারার এবং প্রদর্শকের জন্য অবশ্যই ইনস্ট্রাক্টর লিখতে হবে ইংরেজিতে। গ্রেড, আপনি যদি লেকচারার পদের জন্য নির্বাচিত হন তাহলে অবশ্যই আপনাকে গ্রেডের এখানে নবম গ্রেড দিতে হবে। আর সহকারী শিক্ষক হলে যদি আপনার বিএড থাকে তাহলে এখানে দশম গ্রেড হবে, আর যদি বিএড না থাকে তাহলে এগারো গ্রেড হবে। নিয়োগ পরীক্ষার রোল নাম্বার, এখানে আপনি আপনার এনটিআরসিএ এনটিআরসিএ এর যে নিয়োগ পরীক্ষা অর্থাৎ যে পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনি নির্বাচিত হয়েছেন শিক্ষক হিসেবে, সেই পরীক্ষার রোল নাম্বার আপনাকে এখানে বাংলায় এবং ডান পাশে আপনাকে ইংরেজিতে ফিল আপ করতে হবে। এরপর আবেদনকারীর নাম বাংলায় এবং ইংরেজিতে ফিল আপ করতে হবে। তারপর ব্যাচ, সাধারণত পঞ্চম গণবিজ্ঞপ্তি হয়েছে ষোলোতম এবং সতেরোতমদের নিয়ে, তো ষোলোতম ব্যাচ হলে আপনাকে এখানে ষোলো লিখতে হবে এবং পাশে ইংরেজিতেও ষোলো, আর সতেরো হলে সতেরো লিখতে হবে। আবেদনকারীর জাতীয়তা এখানে অপশন একটাই দেখা যাচ্ছে বাংলাদেশে, আপনাকে বাংলাদেশে লিখতে হবে। আপনার আবেদনকারীর এনআইডি নাম্বার অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বরটি এখানে ফিল আপ করতে হবে। এর পরবর্তীতে আপনার পিতার নাম, মাতার নাম, পিতার পেশা, মাতার পেশা, পিতার কাজ, মাতার কাজ এবং পিতা মাতা কোথায় কাজ করেন সেগুলো সম্পর্কে আপনাকে এখানে তথ্য ইনপুট করতে হবে। আর পিতা বা মাতা যদি মৃত হন তাহলে নামের আগে অবশ্যই মৃত শব্দটি আপনি অ্যাড করতে পারেন। এরপর হচ্ছে বৈবাহিক অবস্থা, আপনি যদি বিবাহিত হন তাহলে বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত রেডিও বাটনটি ক্লিক করতে হবে, আর নইলে যদি এনগেজড হন তাহলে প্রতিশ্রুতিবদ্ধ এটা ক্লিক করতে হবে এবং তার ঠিকানা এখানে আপনাকে দিতে হবে এবং তার জাতীয়তা এখানে অবশ্যই উল্লেখ করতে হবে, তার জাতীয়তা এখানে অবশ্যই উল্লেখ করতে হবে। তো তার পরবর্তী অপশন হচ্ছে নির্বাচিত প্রতিষ্ঠানের নাম। আপনি যে প্রতিষ্ঠানে সুযোগ পেয়েছেন তো সেই প্রতিষ্ঠানের নামটি আপনাকে এখানে লিখতে হবে এবং নির্বাচিত প্রতিষ্ঠানের ঠিকানা আপনাকে পার্শ্ববর্তী এই বক্সে ফিল আপ করতে হবে। তো এরপর আপনি পরবর্তী অপশনে ক্লিক করে পরবর্তী পেজে চলে যাবেন। ঠিকানা তথ্য, আবেদনকারীর এখানে বর্তমান ঠিকানা দিতে হবে, অর্থাৎ আপনার জেলা, তারপর উপজেলা এবং উপজেলা জেলা সিলেক্ট করার পর উপজেলাগুলো আসবে, আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপর ডাকঘর, পোস্ট কোড এবং ঠিকানা দিতে হবে। তো পোস্ট কোড আপনি আপনার যদি জানা না থাকে আপনি অবশ্যই গুগলে সার্চ করে আপনার যে ইয়ে বিভাগ সিলেক্ট করে তারপর জেলা সিলেক্ট করে জেলার উপজেলাগুলো পোস্ট কোড পেয়ে যাবেন। আবেদনকারী স্থায়ী ঠিকানা, যদি আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে অবশ্যই এই অপশনটিতে ক্লিক করতে হবে।
আর যদি আলাদা হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে লিখে লিখে আপনাকে ফিল আপ করতে হবে, অর্থাৎ এখান থেকে সিলেক্ট করে করে এখানে ডাকঘর এবং পোস্ট কোড লিখে বাকি তথ্য দিয়ে ঠিকানা ফিল আপ করে পরবর্তী অপশনে যেতে হবে। প্রার্থী যদি গত পাঁচ বছরে ছয় মাসের বেশি সময় অবস্থান করেছেন সেসব স্থানের ঠিকানা এখানে আপনাকে পূরণ করতে হবে। আপনি যদি বিদেশি বিদেশে যান তাহলে অবশ্যই আপনাকে এখানে জিপ কোড বা পোস্ট কোড দিতে হবে এবং সেই দেশের যদি কোনো প্রদেশে থেকে থাকেন প্রদেশ বা কোন শহরে ছিলেন সেই শহরে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত অবস্থান করছিলেন এবং সেখানকার ঠিকানা উল্লেখ করতে হবে। আর যদি বাংলাদেশে হয় তাহলেও ঠিক একইভাবে আপনাকে তারিখ এবং বাদবাকি তথ্যগুলো দিয়ে ফর্মটি ফিল আপ করে তো পরবর্তী অপশন যেতে হবে। আর একটা কথা বলে রাখি, এখানে যোগ অপশন দেখছেন, অর্থাৎ আপনি যদি একাধিক স্থানে থেকে থাকেন পাঁচ বা ছয় মাসের বেশি সময় ধরে, তাহলে এখানে যোগ করুন অপশনে গিয়ে আপনি সে সকল স্থানের তথ্য এখানে যোগ করতে পারবেন। তো পরবর্তী অপশনে যাওয়ার পর এখানে আসছে জন্ম তারিখ, আপনার এসএসসির স্কুল সার্টিফিকেট, এসএসসি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষার সার্টিফিকেট অনুসারে আপনার জন্ম তারিখ এখানে সিলেক্ট করতে হবে। এখানে সাল সাল সিলেক্ট করার পর পরবর্তীতে এখানে কিন্তু আপনার তারিখ ইয়ে আপনার মাস এবং মাস সিলেক্ট করার পর আপনার কিন্তু তারিখ সিলেক্ট করার অপশন এখানে আসবে। এটা সিলেক্ট করা হয়ে গেলে আপনার জন্মস্থান এবং ঠিকানা তথ্য সম্পর্কে তথ্য দিতে হবে। আপনি বাংলাদেশে জন্মে থাকলে অবশ্যই বাংলাদেশ, জেলা, তারপর হচ্ছে উপজেলা, তারপর ডাকঘর, পোস্ট কোড এগুলো ফিল আপ করে তার পরবর্তী অপশনে যেতে হবে শিক্ষাগত যোগ্যতা। এটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সেকশন। এক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স এবং এনটিআরসিএ এর এই পাঁচটা সার্টিফিকেটকে অবশ্যই পিডিএফ ফাইলে কনভার্ট করে রাখতে হবে। কারণ এইখানে এখানে আপনি যখন মাস্টার আপনি মাস্টার সিলেক্ট করবেন তখন আপনার প্রতিষ্ঠানের নাম জাতীয় বিশ্ববিদ্যালয় হবে বা অন্য কোনো ইউনিভার্সিটি হলে এখানে আপনি যখন মাস্টার্স সিলেক্ট করবেন তখন প্রতিষ্ঠানের নাম হবে আপনার বিশ্ববিদ্যালয়ের নাম, আপনার রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার এখানে বসাতে পারেন, সেশন উল্লেখ করবেন এবং চুজ ফাইলে যেয়ে আপনাকে সনদপত্র এখানে আপলোড দিতে হবে, যেটা পিডিএফ ফাইল আপনি করে রাখবেন আগে থেকে। এখানে শিক্ষা তথ্য যোগ করার এখানে ক্লিক করলে আপনি আরো তথ্য যোগ করতে পারবেন, অর্থাৎ আপনাকে শুধু একটা অংশ একটা অংশ সিলেক্ট করে পূরণ করলে হবে না, কারণ আপনার মাস্টার্স, তারপর স্নাতক সম্মান, তারপর উচ্চ মাধ্যমিক, তারপর হলো মাধ্যমিক এবং সর্বশেষে মাধ্যমিক, এই পর্যন্ত কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এবং শিক্ষক নিবন্ধনের সনদ এই অপশনটি আপনার এই যোগ করুন এই অপশনে ক্লিক না করার পরেও কিন্তু এটা আপনার আসবে শিক্ষক নিবন্ধন সনদ। এটা অবশ্যই এখানে ফাইল সিলেক্ট করে চুজ করে আপনাকে কিন্তু ফাইল আপলোড করতে হবে। করা হয়ে গেলে তারপর আপনি এখানে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করতে পারেন অথবা পরবর্তী অপশনে ক্লিক করে পরবর্তী পেজে যেতে পারেন।
পরবর্তী অপশনে ক্লিক করে পরবর্তী পেজে যেতে পারেন। এটা হচ্ছে অভিজ্ঞতা বা অন্যান্য। এই অপশনটিতে এখানে দেখা যাচ্ছে যে কোনো আপনি যদি কোনো আধা সরকারি বা সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত বা যে কোনো ধরনের চাকরি করে থাকেন বা বর্তমানে করছেন বা আগে করছিলেন এখন করছেন না, তাহলে সেই সম্পর্কে অবশ্যই তথ্য দিতে হবে। আপনি যদি চাকরি করে থাকেন তাহলে হ্যাঁ, আর না করলে না। হ্যাঁ করলে অবশ্যই সেইখানকার তথ্যগুলো আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে এবং কোন সময় থেকে কোন সময় পর্যন্ত আপনি চাকরি করেছেন সেটা উল্লেখ করতে হবে। আর আপনি যদি বর্তমানে চাকরি করে থাকেন তাহলে অবশ্যই এখানে একটা টিক চিহ্ন দিতে হবে, আর না করলে দেওয়ার প্রয়োজন নেই। আর পরিত্যাগের কারণ অবশ্যই এখানে উল্লেখ করতে হবে। আপনি যদি সশস্ত্র বাহিনীতে চাকরি করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে হ্যাঁ অপশনটি ক্লিক করতে হবে এবং এখান থেকে বাহিনীর নাম সিলেক্ট করে সনদপত্র আপনাকে আপলোড করতে হবে, সেটাও অবশ্যই পিডিএফ ফাইলে থাকতে হবে। কাজের বিবরণী, কাজের বিবরণী এখানে ব্যবহার দিতে হবে এবং আচার ব্যবহার সম্পর্কিত বিবরণী এখানে দিতে হবে। চাকরির মেয়াদ কত সাল থেকে কত সাল পর্যন্ত চাকরি করছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। আর যদি না করেন তাহলে না অপশন সিলেক্ট করে পরবর্তী সেকশনে চলে যেতে হবে। আপনি যদি কোটাধারী হন অর্থাৎ মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী বা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত, তাহলে অবশ্যই হ্যাঁ দিবেন। হ্যাঁ দিলে কিন্তু আপনাকে এখানে নাম, সনদপত্রের নম্বর এবং সনদপত্র পিডিএফ দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা কোটা, সেটার ভিতরে সন্তান, মুক্তিযোদ্ধার সন্তান বা মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধার সন্তানের সন্তান, এগুলো আপনাকে সিলেক্ট করে পরবর্তী অপশনে যেতে হবে। আর যদি না হয় এগুলো, তাহলে সবগুলো না দিয়ে আপনি পরবর্তী অপশনে চলে যাবেন। আপনার নিকটাত্মীয় অর্থাৎ ভাই, ভগ্নী, আপন চাচা বা শ্বশুর দিক থেকে কেউ যদি বাংলাদেশ সরকারের চাকরিতে নিযুক্ত থাকে তাহলে তার পদের নাম এবং কর্মস্থল উল্লেখ করতে পারেন। এখানে যদি কেউ থাকে তাহলে হ্যাঁ উল্লেখ করে তার সম্পর্কে এখানে তথ্যগুলো দিয়ে ফিল আপ করতে পারেন। যদি এক বা একাধিক থাকে তাহলে প্লাস অপশন চিহ্নিত করে আরও আপনি এখানে তথ্য দিতে পারেন। আর যদি কেউ না থাকে তেমন, তাহলে না অপশন সিলেক্ট করে পরবর্তী অংশে চলে যাবেন। প্রার্থীর চরিত্র এবং সম্পূর্ণ পরিচয় সম্পর্কে সাক্ষ্য দিতে পারে এমন ব্যক্তি যারা আপনার আত্মীয় হবে না, আত্মীয়ের বাইরে এমন দুইজন গণ্যমান্য ব্যক্তির ঠিকানা সহ নাম, তাদের ফোন নাম্বার, তাদের যাবতীয় ঠিকানা এখানে আপনি আপলোড করে মানে সিলেক্ট করে এখানে আপনি হচ্ছে ইনপুট করবেন। করার পরে দুজনের আর কি, তারপর আপনি পরবর্তী অপশনে যাবেন। পরবর্তী অপশনে দেখা যাচ্ছে এনআইডি নাম, এনআইডি অর্থাৎ জাতীয় পরিচয়পত্র, সেই সেটার আর কি পিডিএফ ফাইল এখানে আপলোড করতে বলা হচ্ছে। তো আপনি এখানে এটা আপলোড করবেন। করার পর ফৌজদারি কোনো মামলায় যদি আপনি গ্রেপ্তার বা দণ্ডিত হন বা নজরবন্দী হয়ে থাকেন বা বহিষ্কার হয়ে থাকেন তাহলে অবশ্যই হ্যাঁ ক্লিক করবেন, করে এখানে বর্ণনা লিখবেন। আর যদি না হন তাহলে না ক্লিক করবেন। পরবর্তীতে এখানে একটা ঘোষণা আছে যে আমি পূর্বক বলতেছি যে উপরের বিবরণ সঠিক এবং তথ্যের জন্য প্রার্থিতা বা পরীক্ষা মিথ্যা তথ্যের জন্য বাতিল হবে এবং আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। তো এখানে একটা ক্লিক করে আপনি যদি আবার এটা রিভিউ দেখতে চান তাহলে সম্পূর্ণ দেখুন অপশনটিতে ক্লিক করবেন, আর যদি এটা সংরক্ষণ করে রাখতে চান তাহলে সংরক্ষণ করুন অপশনটিতে ক্লিক করবেন। আর আর যদি দেখুন যে দেখেন যে আপনার কোথাও কোনো ভুল যায়নি, তাহলে অবশ্যই আপনি দাখিল বাটনটিতে ক্লিক করবেন। দাখিল বাটনটা হচ্ছে সাবমিট বাটন। তো এখানে ক্লিক করার পর আপনি কিন্তু আর এটাকে পরিবর্তন করতে পারবেন না। তাই আমার মনে হয় এটা সংরক্ষণ করে রেখে বা সম্পূর্ণ দেখে তারপর হলো সিদ্ধান্ত গ্রহণ করে তারপর ভুল ত্রুটি সংশোধন করার পরে দাখিল করা উচিত। তো সম্পূর্ণ দেখুন অপশন, দেখুন পুরো তথ্য কিন্তু এখানে সুন্দর করে আসছে। এখানে আপনি দেখে দেখে লক্ষ্য করবেন যে সবগুলো অপশন ঠিকভাবে ফিল আপ হয়েছে কিনা, সবগুলো তথ্য সবগুলো তথ্য সঠিক আছে কিনা। সে সবগুলো তথ্য এখানে সঠিক আছে যখন দেখবেন তখন আপনি সাবমিট করবেন, নইলে সাবমিট করাটা ঠিক হবে না। তো এই ছিল ভি রোল ফর্ম পূরণ করার সিস্টেম। আপনাদের যদি কোনো কোনো প্রশ্ন কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে এসে নক দিবেন, আমি আমার সর্বাত্মক চেষ্টা করব। সকলকে আন্তরিক ধন্যবাদ।